মোস্তাফিজ গেম চেঞ্জার বোলার! এশিয়ার মধ্যে নাম্বার ওয়ান বোলার হলো মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজ যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। মোস্তাফিজের কেরিয়ার বিশ্লেষণ করলে দেখা যায় ডেথ ওভারে খুব ভয়ঙ্কর একজন বোলার মোস্তাফিজ। ডেথ ওভারে মুস্তাফিজের কাটার ফেস করা যে কোনো ব্যাটসম্যানের জন্য খুব কঠিন কাজ। মুস্তাফিজের বল খেলা বিশ্বের যে কোনো ব্যাটসম্যানের জন্য খুব চ্যালেঞ্জিং একটা ব্যাপার। মুস্তাফিজ কাটার দিয়ে খুব সহজে ডট বল আদায় করতে পারেন প্রতিপক্ষ ব্যাটসম্যানের কাছ থেকে। মুস্তাফিজ যেদিন জ্বলে উঠবে সেদিন বাংলাদেশের জয় নিশ্চিত। মুস্তাফিজের মতো একজন প্লেয়ারকে দলে পাওয়া যে কোনো দলের জন্য ভাগ্যের ব্যাপার। এশিয়া কাপে হংকংয়ের সাথে মুস্তাফিজ দুর্দান্ত বোলিং করেছেন। দ্বিতীয় ম্যাচ শ্রীলঙ্কার সাথে, আর শ্রীলঙ্কার সাথে মুস্তাফিজ কেমন বোলিং করবে তা দেখার অপেক্ষায় আছে বাংলাদেশের কোটি কোটি Cricket প্রেমীরা। মুস্তাফিজের চার ওভার বাংলাদেশের জন্য অতি মূল্যবান। এই চার ওভারকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে বাংলাদেশ দল ভালো কিছু অর্জন করতে পারবে। খেলাধুলার সকল নিউজ সবার আগে পেতে আর আর Sports অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন।